আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ভাই, ও বাণিজ্যওয়ালার ভাইরা কই, চিৎকার নাই? এই তো একদিন গেলাম সিনেমা দেখতে, সামনে যে সানি ভাই বসা, তো সিনেমা দেখতে গেলাম, সিনেমা হলের সামনে গিয়ে দেখি কোনো টিকিট নাই। একটা সময় কিন্তু এইভাবেই চলেছে সিনেমা। আমরা চাই আবার সেই সুদিন আসুক সিনেমার, আমরা এইভাবেই ব্ল্যাকে টিকিট কাটবো প্রয়োজনে, তাও সিনেমার জন্য টিকিট সব সেল হয়ে যায়। সিনেমা হলের সামনে গিয়ে দেখলাম কোনো টিকিট টিকিট নাই, তো মনটা খারাপ, কিন্তু চুপচাপ দাঁড়িয়েছিলাম। কার দিকে, ক্যামেরার না আমার দিকে? ও আচ্ছা, ওই ক্যামেরার দিকে, ঠিক আছে। সিনেমা হলের সামনে দেখি একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মোগাম্বো খুচুয়া। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ভাই, ওই যে আগে বলেছিলাম কোনো টিকিট নাই, একটা টিকিট কোনো রকম পেলাম। এখন তো আর 20 টাকার টিকিট নাই রে ভাই, সব 500 টাকার টিকিট। 2000 টাকা দিয়ে একটা টিকিট ম্যানেজ করলাম ব্ল্যাকে, 2000 মাত্র, মাত্র, my goodness.
2000? My goodness Rabi ভাই, 2000 দিয়ে।
যাক, একটু মনটা খারাপ, টাকা বেশি লাগলো। হলের ভেতরে ঢুকলাম, অন্ধকার। ঠিক সিনেমা যখন শুরু হলো সেই আলোতে দেখলাম ওই সুন্দরী মেয়েটা আমার পাশে বসেছে। আনন্দ কি আর ঠেকানো যায়? তাহলে এই আনন্দে নাচবো, যার নাচ যত বেশি ভালো তার আনন্দ তত বেশি। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
ভাই ভাই চিৎকার করে বলার দরকার নাই, সবাই তো আমার কাছাকাছি নাকি? নাকি চিৎকার দিবা? দিব, দরকার নাই। ভাই সিনেমা শুরু হয়ে গেছে, সিনেমার মধ্যে তো কত কিছুই হয়, তাই না? ঠিক যখন সিনেমার মধ্যে মারামারির, প্রেম প্রীতি, রোমান্টিক অনেক কিছুই তো হয়, একটা সুন্দর মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত।
রোমান্টিক,
হ্যাঁ শাহিন ভাই আপনি মনে করাই দিবেন, ঠিক আছে?
বাহ क्या बात। ঠিক আছে ঠিক আছে, আমি মনে করে দেবো।
ঠিক ওই সময় ভাই আমি তো সিনেমা দেখছি, ভালো লাগছে, হঠাৎ দেখি সেই সুন্দরী মেয়েটা, পাশের সিটে বসা সেই সুন্দরী মেয়েটাই আমায় চিৎকার করে বলেন কি করেছে, চিমটি মেরেছে। না নেচে থাকা যায়?
চিমটি দিয়ে দিল নাকি?
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ভাই এইবার সিনেমা শেষের দিকে, এ তো মারামারি হবেই। এই যে সানি ভাই আর মিশা সওদাগর মারামারি করছেন, এই মারামারির সময় স্বাভাবিকভাবে মারামারি কিন্তু একটা ভয়ঙ্কর দৃশ্য ওই সময়।
চলছে মারামারি।
কি আপনাদের মনে নাই? সিনেমা দেখেন নাই আপনারা? এই মারামারিতে বোধহয় পাশের সিটের সেই মেয়েটা একটু ভয় পেয়েছিল, সে না ভয়েই আমায় জড়িয়ে ধরেছে। এবার মনে হয় নাচা ঠিক হবে না নাকি? নাচবো? বলেন নাচবো কিনা, কিছুই তো বলছেন না। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।